আরুষ কাচুমুচু মুখ করল, আমতা আমতা করে বলল,
বউকে মারলে আপনি বউ পাবেন কোথায় স্যার?
তুর্যের কপালে ভাঁজ পড়ল, ভাবুক ভঙ্গিতে বলল, কথাটা শেষ করে তুর্য আবার তাকালো সম্মুখের অবহেলায় পড়ে থাকা শাহিন মির্জার পানে।
তাও ঠিক।
নির্বিকার ভঙ্গিতে বলল,
বউ না হয় তোর কালো দুনিয়া সম্পর্কে জেনে গিয়েছিল বলে মেরেছিলে, কিন্তু শ্বশুরকে কেন মারলি? তোর শ্বশুরই কি আমার শ্বশুরের মতো রাজাকার ছিল নাকি?
শাহিন মির্জা ভয়ার্ত দৃষ্টিতে তাকালো তুর্যের পানে, কম্পিত কণ্ঠে বলল,
আ আ আপনি কে?
তুর্য বাঁকা হাসল, আরুষের পানে ইশারা করে শাহিন মির্জাকে বলল,
ওই ছেলেটাকে চিনিস? ওর নাম আরুষ শেখ।
আরুষ শেখ নামটা কর্ণে পৌঁছাতে কেঁপে উঠল শাহিন মির্জা। ভয়ার্ত দৃষ্টিতে তাকালো আরুষের পানে, অস্ফুট কণ্ঠে বলল,
আরশ শেখ।
তুর্য উঠে দাঁড়ালো, আরুষের পানে তাকিয়ে বলল,
মুরগির বাচ্চার মতো বউটার জন্য কলিজাটা কেমন ছ্যাঁত ছ্যাঁত করছে আরুষ। আমি বরং গাড়িতে গিয়ে বসে একটু কল্পনায় বউয়ের সাথে বাসরটা সারি, ততক্ষণে তুই এটা সেবা যত্ন কর।
কথাটা বলেই তুর্য ধূপধাপ পা ফেলে বেরিয়ে গেল কক্ষ থেকে। আরুষ ঘাড় ঘুরিয়ে তাকালো সেদিকে একবার, অতপর আবার তাকালো শাহিন মির্জার পানে। এতক্ষণের কাচুমাচু খোলস ছেড়ে বেরিয়ে এলো ছেলেটা। মুহূর্তেই আরুষের চোখে মুখে ফুটে উঠল ভয়ঙ্কর হিংস্রতা। কক্ষের এক কিনারা রাখা মোটা রডগুলোর একটা রড হাতে তুলে নিল, বাঁকা হেসে বলল,
Welcome to hell baby.
ঘণ্টাখানেক কেটে গেল। আরুষ বেরিয়ে এলো রংচং উঠে যাওয়া সাথে সাথে কক্ষ থেকে। ঘেমে নিয়ে একশো অবস্থা ছেলেটার। শার্টের উপরের দুটো বাটন খুলে সে এগিয়ে এলো গাড়ির দিকে। তুর্য গাড়ির সিটের সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করে রয়েছে। আরুষের মধ্যে আবারও কাঁচামচো ভাব ফুটে উঠল। দুনিয়ার কোনো মানবকে আরুষ ভয় পায় না, কিন্তু আরুষ ভয় না পেলেও এই তুর্য নামক প্রাণীর ভয়ে সে সর্বদা আড়ষ্ট। আরুষ বেশ ভালোভাবেই জানে তুর্যের ভয়ঙ্কর রূপ কতটা হিংস্র। আরুষ আশেপাশে চোখ ঘোরালো, একবার ভাবলো তুর্যকে ডাকবে না, তবে পরক্ষণেই মত পরিবর্তন করলো। এখানে আর সময় অতিবাহিত করাটা ঠিক হবে না, অতি দ্রুত তাদের ঢাকায় যেতে হবে, সেখানেও কাজ আছে অনেক। একটু কেশে গলা পরিষ্কার করলো আরুষ, ধীর কণ্ঠে বলল, তুর্য নড়ে চড়ে উঠল, বিরক্তিতে কপাল কুঁচকে চোখ দুটো খুলল সাথে সাথে।
স্যার.
আরুষের পানে তাকিয়ে বলল,
দিলি তো আমার শখের বাসরটা মাঝপথে আটকে। কেবল বউটাকে চুমু খেতে নিয়েছিলাম, তাও তো সহ্য হলো না। কাকের মতো কাকা করতে করতে উড়ে এলি। শুধু শুধু কি তোকে আমি মীরজাফর বংশধর বলি?
আরুষ আমতা আমতা করলো, বোকা বোকা কণ্ঠে বলল,
দুঃখিত স্যার, আমি তো আপনাকে ডাকতে এসেছিলাম, আপনার বাসর ভাঙার কোনো ইচ্ছা আমার ছিল না।
তুর্য সরু দৃষ্টিতে তাকালো আরুষের পানে, আদেশের সুরে বলল,
গাড়িতে উঠে বস, ঢাকা যেতে হবে।
আরুষ এলোমেলো দৃষ্টি ফেলল, বড় বড় কয়েকটা নিঃশ্বাস নিয়ে নিজের ভিতরে বেশ সাহসের সঞ্চার ঘটালো। অতঃপর বলল,
স্যার, আপনি আর কতদিন আমার মাথায় নুন রেখে বড়ই খাবেন?
নাক মুখ কুচকালো তুর্য, অত্যন্ত গম্ভীর কণ্ঠে বলল,
এই মীরজাফর বংশধর, একদম আমার নয় মিথ্যা বদনাম ছড়াবি না। আমি মোটেই নুন দিয়ে বড়াই খাই না। আমি বাজার থেকে সবসময় মিষ্টি বড়ই কিনি, আর কোনোভাবে দু চারটা টক বড়ই পড়লে তোকে খাওয়াই, নিজে খাই না।
আরুষ হতাশ হলো, এই লোকের সাথে কথা বলাই বেকার। এর সাথে কথা বলার চেয়ে নিজের মাথায় একটা বাড়ি মেরে মাথা ফাটিয়ে হাসপাতালে দু চারটা সেলাই নিয়ে বাড়ি ফেরা ভালো। চারদিকে উৎসব লেগেছে, বসন্ত উৎসব, সাথে আবার ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবসেও ভালোবাসার মানুষের কাছ থেকে কি দূরে থাকা সম্ভব? তুর্যের তিন দিন আগে থেকেই খাওয়া দাওয়া প্রায় বন্ধ। বুক ধরফর করছে সারাক্ষণ, চিন্তায় চিন্তায় অস্থির হয়ে উঠেছে সে ক্রমশ। তার মুরগির বাচ্চার মতো বউটাকে যেন কত ছেলেরা এই ভালোবাসা দিবসে প্রেম নিবেদন করবে, তার উপর তার বউটা আবার তাদের বিয়ের কথাও জানে না। যদি কোনোভাবে তার না দেখা বউ কারো ভালোবাসা গ্রহণ করে ফেলে, খুদকুড়ার লোভ দেখিয়ে যদি কেউ পটিয়ে নেয় মুরগির বাচ্চার মতো বউটাকে। তুর্যর বুক কাঁপছে, অস্থির হয়ে উঠেছে সে। তাই তো ঢাকায় যাওয়ার চার দিনের মাথায় আবার রাজশাহী ফিরল ছেলেটা। এই চার দিন পর যে ভালোবাসা দিবস, এটা একদমই খেয়ালে ছিল না। খেয়ালে থাকলে ব্যবসা গোল্লায় গেলেও তো কেউ তাকে ঢাকায় নিতে পারত না। তপ্ত নিঃশ্বাস ফেলল তুর্য। আরুষকে সাথে নিয়ে পৃথাদের কলেজে ঢুকলো। বসন্ত উৎসবের রঙে রাঙিয়েছে পুরো কলেজের চত্বর। প্রায় সকল মেয়েরাই শরীরে বাসন্তী রঙা শাড়ি পেঁচিয়ে নানান বাহারি সাজিয়েছে নিজেদের। সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য বেশ বড়সড় স্টেজও সাজানো হয়েছে কলেজের মাঠে। আর এই উৎসবের তাগিদে বাইরের মানুষদেরও আজ ভিতরে ঢোকার অনুমতি দিয়েছে কলেজ কর্তৃপক্ষ। এই সুযোগের মোটেও হাতছাড়া করেনি তুর্য। যদিও সে এমনিও চাইলে যে কোনো সময় কলেজে ঢুকে আসার ক্ষমতা রাখে, তবুও সাধারণ মানুষদের সাথে মিলেমিশে বউকে দেখার তাগিদেই এই সুযোগটা লুফে নিয়েছে। তুর্য আজ তার শরীরে একখানা বাসন্তী রঙের পাঞ্জাবি জড়িয়েছে, গলার কাছটায় আবার কিঞ্চিত লাল রঙের রকসা। ফর্সা শরীরে পাঞ্জাবিটা মানিয়েছে দারুণ। হাতে হাত ঘড়ি আর মাথার চুলগুলো পিছনে ঠেলা। আরুষের সাজটাও প্রায় একই রকম। তুর্য হাত উঠিয়ে নিজের পাঞ্জাবির কলার ঠিক করলো। আরুষকে জিজ্ঞাসা করলো,
আমাকে কেমন লাগছে আরুষ? আমার বউ আমাকে দেখে পাগল হবে তো?
আরুষ বিস্তর হাসল, খুশিতে গদগদ হয়ে বলল,
শুধু পাগলই হবে না স্যার, একদম গলায় ঝুলে পড়বে। আপনাকে আজ যা লাগছে না।
তুর্য চোখ ছোট ছোট করে তাকালো আরুষের পানে, উষ্ঠ বাঁকিয়ে বলল,
তুই এবার আমার দিকে নজর দিস না আরুষ, আমি কিন্তু ছেলেদের প্রতি একদম আগ্রহী নই। তাছাড়া আমার ছোটখাটো মুরগির বাচ্চার মতো একটা বউ আছে।
আরুষ চুপসে গেল। সে কি বলল আর এই লোক কোথায় নিয়ে গেল? সে কি গে নাকি যে তুর্যের পানে নজর দেবে? ছি, কি সব আজে বাজে কথা। আরুষ মনে মনে তুর্যের এই জঘন্য ভাষ্যের তীব্র নিন্দা জানালেও প্রকাশ্যে চুপ রইল। আশেপাশে তাকিয়ে দেখতে শুরু করলো মহিলা কলেজের সুন্দরী রমণীদের। তুর্য চোখ ঘুরিয়ে আশেপাশে তাকালো একবার, অতঃপর পিছন ঘুরে অন্যদিকে যেতে উদ্যত হলো। হঠাৎ করে হাতে টান অনুভব করলো ছেলেটা। একরাশ বিরক্তি নিয়ে পিছন ঘুরে তাকালো তুর্য, অমনি যেন থমকে গেল। এ তো সেদিনের সেই ঝগড়ুটে মেয়েটা। সেই মেয়েটা এত সুন্দরী কিভাবে হলো? উজ্জ্বল শ্যামবর্ণা শরীরে বাসন্তী রঙের শাড়ি জড়িয়েছে সে ঝগড়ুটে নারী। চুলগুলো খোলা, চোখে মোটা কালো কাজলের প্রলেপ, মুখশ্রীতে হালকা মেকআপ। তুর্যের হৃদস্পন্দন বেড়ে গেল, দৃষ্টি মুগ্ধ হলো ছেলেটার। কিন্তু পরক্ষণেই সে মনকে ধাতস্থ করল, নিজের হৃদয়ের এমন পাপ কার্যের তীব্র নিন্দা জানানো। মস্তিষ্ক দ্বারা কঠোরভাবে হৃদয়কে শাসালো, তার বউ আছে বলে। বউ থাকতে অন্য নারীর পানে তাকানো পাপ, উম মহাপাপ। তুর্য ঢোক গিলল, নিজের হৃদয়কে পাপ কার্য থেকে বিরত রাখতে আবারও উদ্যত হলো অন্যদিকে চলে যেতে। তখনই পিছন থেকে চেঁচানোর শব্দ এলো। পৃথা চেঁচিয়ে বলল,
আরে আমার শাড়ি, শাড়ি!
তুর্য থমকে দাঁড়ালো, ভ্রু কুঁচকে তাকালো সে পিছনের দিকে। ভালোভাবে খেয়াল করে দেখলো তার হাতঘড়ির সাথে মেয়েটার শাড়ির আঁচল বেঁধেছে। তুর্য কিছু বলার আগেই পৃথা দ্রুত এগিয়ে এলো। আজ আর তেমন ঝগড়া বিবাদে না জড়িয়ে নিঃশব্দে শাড়ি ছাড়ানোর চেষ্টা করলো তুর্যের হাতঘড়ি থেকে, কিন্তু পারল না। বেশ কিছুক্ষণ চেষ্টা করেও ব্যর্থ পৃথা। বিরক্ত হলো তুর্য, কপাল কুঁচকে বলল,
আমি দেখছি, সরো।
পৃথা সরে দাঁড়ালো। তুর্য কিছুক্ষণ সময় নিয়ে টানাটানি করলো মেয়েটার শাড়ির আঁচল নিয়ে, কিন্তু সেও ব্যর্থ। আর এদিকে বিরক্ত বেড়ে চরম পর্যায়ে যেন। শেষে আর কোনো ইতিউতি না করে এক টানে শাড়ির আঁচলটা ছিঁড়ে ফেলেই ক্ষান্ত হলো ছেলেটা। অতঃপর বলল,
ব্যাস হয়ে গেছে।
পৃথা চমকে উঠল বেশ। নিজের শাড়ির আঁচলটা দুই হাতে ধরল চোখের সম্মুখে। কান্না পেয়ে গেল মুহূর্তেই। নতুন শাড়ি তার, মাত্র আজই পরেছে, তার মধ্যে এই ব্রিটিশ লোকটা ছিঁড়ে ফেলল। তেতে উঠল পৃথা। ঝাঁঝালো কণ্ঠে বলল,
কি করলেন আপনি? আমার শাড়িটা ছিঁড়ে ফেললেন?
তুর্য নির্বিকার ভঙ্গিতে জবাব দিল।
এভাবে নির্লজ্জের মতো অন্যের ঘড়িতে আটকালে তো ছিড়বই।
সব দোষ আমার শাড়ির, তাই না? আপনার ঘড়ির কোনো দোষ নেই? আমার শাড়ির যদি নির্জ আমার শাড়ি যদি নির্লজ্জ হয় তবে আপনার ঘড়িও নির্লজ্জ।
মোটেই না, আমার ঘড়ি আমার মতোই সভ্য।
ওষ্ঠ বাঁকালো পৃথা, তাচ্ছিল্য স্বরে বলল।
আপনি সভ্য, তবে অসভ্য কি?
তুর্য দাঁতে দাঁত চাপল, কটমট করে বলল।
তুমি আমার মতো একজন মানুষকে অসভ্য বলতে চাইছো বেয়াদব মেয়ে?
পৃথা কিছু বলতে চাইলে তবে তার আগেই তাদের কথোপকথনের মধ্যে ফোড়ন কাটল আরুষ। তুর্যকে ডেকে বলল।
স্যার।
তুর্য গর্জে উঠল, আরুষকে ধমকে বলল।
চুপ আরুষ, একদম আমাকে থামাতে আসবে না। আজ এই বেয়াদব মেয়েটাকে একটা শিক্ষা দিয়ে ছাড়বো আমি।
তুর্যের কথায় তেলে বেগুনে জ্বলে উঠল পৃথা, চড়া গলায় বলল।
কি বললেন আপনি? আমি বেয়াদব? আমি বেয়াদব? আপনি তো ইংরেজদের বংশধর, পাজি বদমাইশ পুরুষ মানুষ।
অভদ্র মেয়ে, মুখ সামলে কথা বলো।
বলবো না। কি করবেন আপনি?
তুর্য রেগে গেল আরও। নিজের রাগ নিয়ন্ত্রণে না করতে পেরে পৃথার শাড়ির আঁচলটা ধরে আরও কিছুটা অংশ ছিঁড়ে দিল। পৃথা হা হয়ে গেল। ক্রোধে রিরি করে উঠল তার শরীরখানা। অগ্নি দৃষ্টিতে তাকালো তুর্যের পানে। তুর্য যদিও খুব একটা পাত্তা দিল না সে দৃষ্টিকে। পৃথা হুট করেই পা উঁচু করে দাঁড়ালো তুর্যের সম্মুখে। ছেলেটা কিছু বুঝে ওঠার আগেই হাত বাড়িয়ে দুই হাত দিয়ে খামচে ধরল তুর্যের পাঞ্জাবির গলার কাছের অংশটা। শক্ত হাতে টেনে ছিঁড়ে দিল মুহূর্তে। দাঁতে দাঁত চেপে বলল।
শোধবোধ।
তুর্য ফুঁসে উঠল আরো। নিজের গলার দিকে তাকিয়ে ক্রোধের চরম পর্যায়ে তার বুকের কাছটা ছিঁড়ে ফর্সা বক্ষভাগ উন্মুক্ত হয়ে উঠেছে জনসমক্ষে। তুর্যের মেজাজের পারদ লাফিয়ে লাফিয়ে উপরে উঠল। রক্তলাল হলো চক্ষুদ্বয়। কপালের নমনীয় রগগুলো ফুলে ফেপে উঠেছে ইতিমধ্যে। স্থান কাল পাত্র কোনো দিক না ভেবে সে ঠাস করে একটা থাপ্পড় মেরে দিল পৃথার নরম গালে। পৃথা স্তব্ধ হলো। অজান্তেই মেয়েটার ডান হাত চলে গেল গালে। ছলছল করে উঠল চোখ দুটো। বাবা মা ভাই হাজার বকলেও কেউ কখনো মারেনি তাকে, অথচ এই অপরিচিত পুরুষ এভাবে মেরে দিল। পৃথা আশেপাশে তাকালো। তাদের ঝামেলাকে ঘিরে ছোটখাটো একটা জটলা পেকে গেছে ইতিমধ্যে। লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে পৃথার, আবার কান্নাও পাচ্ছে। পৃথা আর দাঁড়ালো না এক মুহূর্ত, দৌড়ে ওই স্থান থেকে প্রস্থান করলো একটু সময়ের মধ্যে। আরও এতক্ষণে হতভম্ব হয়ে দেখছিল দুজনের ঝগড়া। পৃথা দৌড়ে চলে যেতেই মুখ খুলল সে। তুর্যর পানে তাকিয়ে বলল।
স্যার।
তুর্য মহা বিরক্তি নিয়ে তাকালো আরুষের পানে, কটমট করে বলল।
কি হয়েছে?
জিহ্বা দ্বারা নিজের দুই ওষ্ঠ ভেজালো আরুষ। আমতা আমতা করে বলল।
স্যার, এই মেয়েটাই আপনার মুরগির বাচ্চার মতো বউ।
তুর্য বিস্ফোরিত দৃষ্টিতে তাকালো আরুষের পানে, অবিশ্বাস্য কণ্ঠে শুধালো।
এই দচ্ছেল মহিলা আমার বউ?
আরুষ উপর নিচ মাথা ঝাঁকালো, মুখে বলল,
জি স্যার, এটাই আপনার মুরগির বাচ্চার মতো এক এবং একমাত্র বউ পৃথা ইসলাম।
তুর্য হতভম্ব হলো। কিঞ্চিত সময় নিয়ে হুট করে বুকে হাত দিল, বুকটা চেপে বলল,
আরুষ, পানি আন। বউ দেখি কেমন কলেজে শুকিয়ে যাচ্ছে আমার, যে কোনো সময় অ্যাটাক ফ্যাটাক হয়ে যেতে পারে।
আরুষ ভয় পেল। তুর্যের অ্যাটাক, এর থেকে আতঙ্কের আর কি হতে পারে? ছেলেটা সময় ব্যয় করলো না একটু, দৌড়ে গেল গাড়ির নিকট। গাড়ি থেকে এক বোতল পানি নিয়ে আবার দৌড়ে ফিরে এলো তুর্যের পানে। ব্যস্ত হাতে বাড়িয়ে দিল পানির বোতলটা। তাড়াহুড়া করে বলল,
স্যার পানি, তাড়াতাড়ি খেয়ে নিন।
তুর্য পানির বোতল হাতে নিল। এখনো যেন তার বিশ্বাস হচ্ছে না এই তার বউ। সেই প্রথম দিন থেকে যে মেয়ের সাথে চরম শত্রুতা পোষণ করে বেড়াচ্ছে, এখন এসে কিনা জানতে পারছে সেই শত্রুই তার মুরগির বাচ্চার মতো বউ। আচ্ছা, সেখানে ভুল শুনছে না তো? আর একটু নিশ্চিত হতে তুর্যকে আবারও শুধালো।
ভাই, তুই নিশ্চিত এই দচ্ছেল মহিলা আমার বউ?
জি স্যার, একদম একশত ভাগ নিশ্চিত।
তুর্যের গলা শুকিয়ে এলো। নিজের হাতে ধরে থাকা বোতলটার ছিপি খুলল, ঢকঢক করে গিলল বোতলের অর্ধেকটা পানি। হুট করে কিছু একটা স্মরণে আসতেই পানি পান করা থামিয়ে দিল সে। বোতলটা পাশে অদূরে ছুঁড়ে ফেলল। অতপর আরুষের পানে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
বেটা মীরজাফরের বংশধর, তুই আগে কেন বললি না যে ওইটা আমার বউ? এখন আমি যে একখানা থাপ্পড় মেরে দিলাম, এর দায়ভার কে নেবে শুনি?
আরুষ ঢোক গিলল, আমতা আমতা করে বলল,
স্যার আমি তো বলতে চাইছিলাম, কিন্তু আপনিই থামিয়ে দিলেন।
জোর করে বলতি, এমনি সময় তো খুব ফটো ফটো করতে পারিস।
থামল তুর্য। চিন্তিত সুরে বলল,
নিশ্চয়ই বউটা আমার ব্যথা পেয়েছে ভীষণ।
আরুষ জিহ্বা দ্বারা ওষ্ঠ ভেজালো, বুকে সাহস নিয়ে বলল,
স্যার দজ্জাল মহিলারা মাথা ব্যথায় পায় না।
সাথে সাথে তেতে উঠল তুর্য। ঝাঁঝালো কণ্ঠে বলল,
চুপ বেয়াদব, আমার বউকে একদম দজ্জাল বলবি না, তাহলে তোকে আমি শুলে চড়াবো।
আরুষ চুপসে গেল, তবে মনে মনে ভেঙচি কাটতে ভুলল না একটু। ওষ্ঠ বাঁকিয়ে বিড়বিড়িয়ে বলল,
নিজে নিজে এতক্ষণ বউকে দজ্জাল দজ্জাল বলে মুখে ফেনা তুললো, এখন এসেছে বউয়ের প্রতি প্রেম দেখাচ্ছে। শালা গিরগিটি কোথাকার।
সময় গড়ালো, গোটা একটা রাত কেটে আবারও সকালের দেখা মিলল। তুর্য আজও সকাল সকালে ছুটে এসেছে পৃথাদের কলেজের সম্মুখে। গতকাল যে কাণ্ড ঘটিয়েছে তারপর তার বউ ঠিক কিভাবে প্রতিক্রিয়া দিবে তাই ভেবে পাচ্ছে না ছেলেটা। তার উপর তুর্যর যে শক্ত হাত, নিশ্চয়ই বউটা ব্যথা পেয়েছে ভীষণ। যাই হয়ে যাক না কেন, ওই মেয়েটা তুর্যের বউ। তাছাড়া তার আর পৃথার মধ্যে যতই ঝগড়া বিবাদ হোক না কেন, তাতে তুর্যের দোষটা কোনো অংশে কম নয়। দুজনেই সমান দোষী। তার মধ্যে আবার তুর্য দিয়েছে থাপ্পড়। গতকাল বিকেলেও ছেলেটা ছুটে গিয়েছিল পৃথাদের বাড়ির সম্মুখে, কিন্তু ভাগ্য সহায় না হওয়ায় দেখা পায়নি বউয়ের। এরপর যদি আবার বউয়ের খোঁজে বাড়ির ভিতরে ঢুকতে যেত, হয়তো হিতে বিপরীত হয়ে যেত।
শ্বশুর বাড়িটা তো সব রাজাকার আলবদর আলশামস দিয়ে ভরপুর। বউটাও এই মুহূর্তে চেতে আছে, তাই আর তুর্য ও বাড়িতে ঢোকার ঝুঁকি নেননি। আগে বউকে মানানো যাক, তার ভালোবাসায় সিক্ত করা যাক, তারপর না হয় এই শত্রুতে ঘেরা বাড়িতে ঢুকে দু চারটা তাণ্ডব নৃত্য নাচা যাবে। তুর্য অধীর আগ্রহে অপেক্ষা করছে তার রাজাকার শ্বশুরটার সম্মুখে একবার তাণ্ডব নৃত্য নাচার জন্য। তুর্য অধৈর্য ভঙ্গিতে রাস্তার ফুটপাতে পায়চারি শুরু করলো অনবরত। তার বউটা কেন কলেজে আসছে না এখনো? সাড়ে নয়টা বাজতে চলল ইতিমধ্যে। বেশ কিছুটা সময় অতিবাহিত হলো আরও। আরুষ হঠাৎই করেই বলল,
স্যার, ওই আপনার বউ আসছে।
তুর্য নড়ে চড়ে দাঁড়ালো। বউ, তার বউ ভাবতেই প্রশান্তিতে ভরে গেল ছেলেটার মন প্রাণ। কত প্রতীক্ষা, কত ছটফটানির পরে সে দেখা পেয়েছে বউয়ের। এই মেয়েটাকে আগে যতবার দেখেছে কখনো এমন লাগেনি, অথচ যখন থেকে শুনেছি এই মেয়েটাই তার বউ, তখন থেকে অজানা এক প্রশান্তিময় অনুভূতি আষ্টে পৃষ্ঠে ধরেছে তুর্যকে। পৃথা রাস্তায় তুর্যকে দেখেও না দেখার ভান ধরল। ছেলেটাকে উপেক্ষা করে পা বাড়ালো গেটের দিকে। আরুষ তাড়াহুড়া করলো, হৈ হৈ করে বলল,
স্যার, আপনার বউ চলে যাচ্ছে তো।
তুর্যের হুঁশ ফিরল। বউ চলে যাচ্ছে দেখে হন্তদন্ত হয়ে উঠল ছেলেটা। তাড়াহুড়া করে ডাকলো। থামল তুর্য, অর্ধেকটা ডেকে বাকিটা গিলে ফেলল। নিজেকে সামলে নিয়ে আবার ডাক দিল, পৃথা থমকে দাঁড়ালো, ভ্রুকুচকে তাকালো পিছন ফিরে।
পৃথা।
তাকে ডাক প্রদানকারী ব্যক্তিকে দেখে ভ্রুদয় কুচকে এলো আবারও। এই লোক আবার তাকে ডাকছে কেন? আবার কোনো ঝামেলা পাকানোর ইচ্ছে আছে এর? মনে মনে সন্দেহ জন্ম নিল পৃথার। আশেপাশে একবার নজর বুলিয়ে সে বলল,
ছি, আমাকে ডাকছেন?
তুর্য এগিয়ে গিয়ে দাঁড়ালো পৃথার নিকটে। মেয়েটার মুখোমুখি হয়ে বলল,
হ্যাঁ, তোমাকে ডাকছি।
পৃথা কপাল টান টান করে তাকালো তুর্যের পানে, শক্ত কণ্ঠে বলল,
কি খবর? থাপ্পড়টা কি আর একটা মারা বাকি আছে নাকি আপনার?
তুর্য বউয়ের শক্ত কথার নিকট কিছুটা দমে গেল। এই বোধহয় প্রথমবারের মতো সে দমে গেল, নয়তো তার কথার সাথে পেরে উঠবে এমন কেউ আছে? তুর্য আশেপাশে তাকালো, কি বলবে না বলবে ভেবে পেল না মস্তিষ্ক হাতড়ে। আমতা আমতা করে হুট করে বলে ফেলল।
আসলে কি বলতে চাইছিলাম কি, তোমার গালটা ভীষণ নরম।
পৃথার চোখ জোড়া বড় বড় হয়ে গেল। কটমট করে সে বলল,
অসভ্য অভদ্র পুরুষ মানুষ।
তুর্য ঢোক গিলল। সে যে উত্তেজনায় ভুল করে ফেলেছে বেশ ভালো বুঝতে পারছে, তবুও নিজের ভুলটা প্রকাশ করতে চাইল না পৃথার সম্মুখে। একটু কেশে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো, অতঃপর বলল,
তুমি যদি কাল আমার পাঞ্জাবিটা না ছিঁড়তে আমি তোমাকে থাপ্পড় দিতাম না।
তেতে গেল পৃথা। কত সুন্দর ছেলেটা সব দোষ তার ঘাড়ে দিয়ে দিল। প্রথমে তার নতুন শাড়িটা ছিঁড়েছিল বলেই না সে লোকটার পাঞ্জাবি ছিঁড়েছিল, অথচ এখন সে কি সুন্দর অবলীলায় বলে দিল, তুমি পাঞ্জাবি না ছিলে আমি থাপ্পড় দিতাম না, ব্যাটা ব্রিটিশ। পৃথা দাঁতে দাঁত চাপল, কটমট করে বলল,
ছিঁড়েছি, বেশ করেছি। আপনি আমার শাড়ি ছিঁড়েছেন, আমিও আপনার পাঞ্জাবি ছিঁড়েছি। আর থাপ্পড়টা, ওটাও আমি ফেরত দিয়ে দিতাম সাথে সাথে, যদি আপনি আমার বড় না হতেন।
তুর্য অবাক হলো, কি বলল তার বউ তাকে? সে যদি বড় না হতো তাহলে তার বউ তাকে থাপ্পড় দিত? এই প্রথমবার মনে মনে সে নিজের বড় হওয়ার জন্য বেজায় খুশি হলো ছেলেটা। ভাগ্যিস আজ সে বয়সে বড়, নয়তো নির্ঘাত বউয়ের হাতে মাইরে খেতে হতো। এই বড় হওয়ার ব্যাপারটা তাকে আজ বাঁচিয়ে দিল এবারের মতো। তবে পরক্ষণে মুখ বাঁকালো তুর্য, তাচ্ছিল্য করে বলল,
সারাক্ষণ আমার মতো একটা দামড়া ছেলের সাথে ঝগড়া করার সময় তোমার বড় ছোট জ্ঞানে আসে না? তাও যাক, থাপ্পড়ের সময় অন্তত তোমার বড় ছোট জ্ঞানে এসেছে, এই বিষয়ে আমি কৃতজ্ঞ তোমার নিকট।
পৃথা রেগে গেল। তুর্য যে নিজের কথা দ্বারা অতি সূক্ষ্মভাবে তাকে অপমান করছে বেশ বুঝল মেয়েটা। ওদিকে ক্লাসের ঘন্টাও পড়ল বলে, তাই আর অতিরিক্ত ঝগড়া বিবাদে নিজেকে জড়ালো না পৃথা। শুধুমাত্র ক্রোধিত কণ্ঠে বলল,
আমার থেকে দূরে থাকবেন, পরবর্তীতে আপনাকে যেন আমার আর আমার চোখের সম্মুখে না দেখি, ব্রিটিশ পুরুষ।
নিজের যতটুকু বলার প্রয়োজন ছিল বলেই কলেজের ভিতরের দিকে প্রস্থান করল মেয়েটা। তুর্যকে আর কিছু বলার সুযোগ দিল না। পৃথা চলে যেতেই আরুষ এগিয়ে এসে দাঁড়ালো তুর্যের পানে। ভাবুক ভঙ্গিতে বলল,
আপনার বউটা মনে হয় না এত সহজে মানবে স্যার।
তুর্যের দৃষ্টি তীক্ষ্ণ হলো। সে পৃথার চলে যাওয়ার পানেই দৃষ্টি অব্যাহত রেখেই বলল,
আমি কি বউকে মারাতে এখন তার কলেজের অধ্যাপক হিসেবে চাকরি নেব আরুষ? ওই নাটক সিনেমা উপন্যাসে যেমন হয় তেমনভাবে?
আরুষ কোনো চিন্তা ভাবনা করল না, ফট করে উত্তর দিল।
শিক্ষক পিতা সমতুল্য স্যার।
তুর্য ঘাড় বাঁকিয়ে তাকালো আরুষের পানে, কটমট করে বলল,
চুপ থাক মীরজাফরের বংশধর, দিলি তোমার মুখটা ভেঙে। কত সুন্দর ভেবেছিলাম একজন অধ্যাপক হিসেবে কলেজে চাকরি নিয়ে প্রতিদিন অল্প অল্প খুদ করে দিয়ে মুরগির বাচ্চার মতো বউটাকে পটিয়ে নেব, তারও হতে দিলি না বেয়াদব।
সকাল গড়িয়ে বিকেলের দেখা মিলল। পৃথা ক্লাস শেষ করে পার্কের দিকে গেল একটু। বাড়ি গেলে আর কেউ বাড়ি থেকে বের হতে দিবে না, অথচ মনটাও ভালো লাগছে না খুব একটা। চোখের সম্মুখে বারবার তুর্যের মারা গতকালের ওই থাপ্পড়ের দৃশ্যটা ভেসে উঠছে। সে ছোটবেলা থেকেই চঞ্চল প্রকৃতির, দুষ্টামির জন্য বাবা মা কিংবা ভাইদের নিকট বকা খেয়েছে অনেক, কিন্তু কেউ কখনো মারেনি তাকে। অথচ এই পুরুষ কোথা থেকে এসে দুম করে মেরে দিল, তাও কতগুলো মানুষের সামনে। কতটা লজ্জায় পড়তে হয়েছিল গতকাল পৃথাকে। তবুও তো পৃথা দমে যায়নি।
কলেজে যাওয়া বন্ধ করেনি, পৃথা হাঁটতে শিখেনি। আর না কাল ওই থাপ্পড়টায় তার কোনো দোষ ছিল, তাই তো সকাল সকালেই কলেজে ছুটে গিয়েছিল। কিন্তু লজ্জা, মন খারাপ, তারা তো ঠিকই আষ্টে পৃষ্ঠে ঘিরে রেখেছে পৃথাকে। কি হলো, কেন হলো, কোন দোষে পৃথাকে লজ্জায় পড়তে হলো সবার সম্মুখে? তুর্য নামক ছেলেটার চেহারা মনে আসতেই পৃথার ছোট দেহটা যেন ক্রোধে কেঁপে ওঠে। ইচ্ছে করে দু চারটা চড় থাপ্পড় মেরে ছেলেটার ফর্সা গাল লাল করে দিতে, কিন্তু বড় বলে আর চোখ খোলা যায় তা পারে না। ছেলেটা ভীষণ বাজে, নির্দয় হলেও সে সে তো না। পার্কের বেঞ্চে বসে আকাশ পাতাল ভাবছিল পৃথা। মেয়েটার ভাবনার মধ্যেই তার পাশে এসে বসলো কেউ একজন। পৃথা ঘাড় ঘুরিয়ে তাকালো সেদিকে, দেখলো তুর্যকে। মুহূর্তেই মেজাজ বিগড়ে গেল। ঝাঁঝালো কণ্ঠে বলল,
আপনি এখানে আর আমার পাশে কেন বসেছেন?
তুর্য ততটা পাত্তা দিল না পৃথার কথায়। নির্বিকার ভঙ্গিতে বলল,
যাকে পেয়েছি বসেছে। এখানে কি তোমার নাম লেখা আছে নাকি?
পৃথার কেন যেন কথা বাড়াতে ইচ্ছে হলো না। এর সাথে এখন কথা বাড়ানো মানে ঝগড়া, আর এই মুহূর্তে ঝগড়া করার মতো ইচ্ছে বা মানসিকতা কোনোটা নেই মেয়েটার। তপ্ত নিঃশ্বাস ফেলল পৃথা। কলেজ ব্যাগটা কাঁধে নিয়ে উঠে দাঁড়ালো সে। ধূপধাপ পা ফেলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তুর্য পিছন ডাকলো, গলা উঁচিয়ে বলল, পৃথা দাঁড়ালো না, বরং হাঁটতে হাঁটতেই পিছন ফিরে অগ্নিদৃষ্টিতে তাকালো তুর্যের পানে।
পৃথা।
মুখে কিছু না বললেও চোখ দিয়ে শাসিয়ে গেল সূক্ষ্মভাবে। তুর্য আর ডাকলো না মেয়েটাকে। অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল পৃথার যাওয়ার পানে। আরশ পাশেই ছিল। পৃথাকে চলে যেতে দেখে সে বলল,
স্যার, আপনার বউ চলে যাচ্ছে।